আপনারা যদি অল্প খরচে এবং অল্প টাকায় গাড়ি সার্ভিসিং করতে চান তাহলে আপনারা চলে আসবেন কিশোরগঞ্জ বরফল রোডে। তো এখানে আপনারা দু তিনটা সার্ভিসিংয়ের দোকান দেখতে পারবেন। তো এখানে আপনারা চলে আসবেন, গাড়ি সার্ভিসিং করবেন। তো গাড়িটি কিন্তু ওয়াশ করা হচ্ছে, খুবই চমৎকারভাবে তারা কিন্তু ওয়াশ করে থাকে। তো আপনারা দেখুন এই বাইক কি চমৎকারভাবে গাড়িটি সার্ভিসিং করতেছে। তো এনাটির সামনে কিন্তু সার্ভিসিং চলছে। তো খুবই চমৎকারভাবে ও সুন্দরভাবে পানি মারতেছে। তো আপনারা এখানে কয়েকটা বিষয় লক্ষ্য করবেন। তো আমাদের বাংলাদেশের প্রযুক্তি কিন্তু আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে, পরিচিতি পেয়েছে, প্লাস পাশাপাশি প্রযুক্তি কিন্তু অনেক উন্নয়ন হয়েছে। তো কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিডিসির গাড়িটি এখন আমরা আজকে সার্ভিসিং করব এবং সম্পূর্ণভাবে ধৌত করব। তো স্যার এখানে আছে। তো হাইড্রোলিকের দ্বারাই গাড়িটি উপরে উঠানো হবে। Hey what's up guys, ISMAIL 77 another new vlog. So right now এখন আমরা চলে আসছি গাড়ি সার্ভিসিংয়ের দোকানে। তো কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিডিসির গাড়িটি এখন আমরা আজকে সার্ভিসিং করব এবং সম্পূর্ণভাবে ধৌত করব। তো স্যার এখানে আছে। তো হাইড্রোলিকের দ্বারাই গাড়িটি উপরে উঠানো হবে। তো সার্ভিসিংয়ের মধ্যে কিন্তু আপনার এভাবে গাড়িগুলো উপরে উঠানো হয় এবং গাড়ির নিচ দিয়ে ওয়াশ করা হয়। আপনারা যদি অল্প খরচে এবং অল্প টাকায় গাড়ি সার্ভিসিং করতে চান তাহলে আপনারা চলে আসবেন কিশোরগঞ্জ বরফল রোডে। তো এখানে আপনারা দু তিনটা সার্ভিসিংয়ের দোকান দেখতে পারবেন। তো এখানে আপনারা চলে আসবেন, গাড়ি সার্ভিসিং করবেন। তো গাড়িটি কিন্তু ওয়াশ করা হচ্ছে, খুবই চমৎকারভাবে তারা কিন্তু ওয়াশ করে থাকে। হাইড্রোলিক দ্বারাই তারা গাড়িটি উপরে উঠানোর পরে দিয়ে গাড়িটি খুবই সুন্দরভাবে তারা সার্ভিসিং করে থাকে। তো আপনারা দেখুন এই বাইক কি চমৎকারভাবে গাড়িটি সার্ভিসিং করতেছে। তো যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিডিসি এবং সরকারি গাড়ি, আপনারা সরকারি একটি লোগো দেখতে পারতেছেন। তো খুবই চমৎকার লাগতেছে আমার কাছে, সত্যি মনোমুগ্ধকর একটা দৃশ্য। এরকমভাবে কিন্তু আপনার গাড়িটি সার্ভিসিং করা হয়। তো আমাদের বাংলাদেশের প্রযুক্তি কিন্তু আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে, পরিচিতি পেয়েছে, প্লাস পাশাপাশি প্রযুক্তি কিন্তু অনেক উন্নয়ন হয়েছে। তো এই কারণেই আমরা এই নতুন জিনিসগুলা দেখতে পাই। আমাদের বাংলাদেশে কিন্তু আগে ছিল না, আজ থেকে প্রায় 2-3 বছর আগে এরকম ছিল না, এখন কিন্তু এরকম নতুন একটা আপডেট আসছে। তো খুবই সুন্দরভাবে এবং চমৎকারভাবে গাড়ি সার্ভিসিং করতে পারবেন এখান থেকে অল্প টাকা দিয়ে। নিচে দিয়ে আমাদের গাড়ির সার্ভিসিং শেষ, সরাসরি আমরা চলে যাব বনেটে। তো আমরা বনেটটি করলাম, বনেটটি খোলার পরে দিয়ে দেখুন গাড়িতে অনেক ময়লা আবর্জনা এবং ধুলো পড়ে আছে, একেবারে নোংরা একটা পরিবেশ দেখা যাচ্ছে। তো আপনারা গাড়িটি অবশ্যই যত্ন রাখার চেষ্টা করবেন এবং সার্ভিসিং করতে চাইলে আপনারা কিশোরগঞ্জ বরফুল এখানে চলে আসবেন। এখানে আপনারা খুবই চমৎকারভাবে অল্প টাকায় সার্ভিসিং করতে পারবেন। তো এখন কিন্তু আমাদের বনেটের সামনে কিন্তু সার্ভিসিং চলছে। তো খুবই চমৎকারভাবে ও সুন্দরভাবে পানি মারতেছে। তো আপনারা এখানে কয়েকটা বিষয় লক্ষ্য করবেন, যারা ড্রাইভার আছেন অবশ্যই জানেন, সেটি হলো ইঞ্জিন গরম অবস্থা খালি আপনারা কোনো সময় গাড়ির সার্ভিসিং করবেন না, ফলে ক্ষতি হতে পারে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই কিশোরগঞ্জ বরফুলে সার্ভিসিং দোকানে আমরা ব্লগটি শেষ করছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।